আজকে আমরা জানব পৃথিবীতে পাঁচটি পাখির সৌন্দর্য এবং তথ্য। এই পাখির নাম হলো Cacatua galerita। শারীরিক বৈশিষ্ট্য হলো এটি একটি মাঝারি থেকে বড় আকারের সাদা ককাটু। এদের মাথার উপরে হলুদ ঝুঁটি এদের প্রধান বৈশিষ্ট্য এবং এর চোখের চারপাশে নীল, সাদা এবং কালো ঠোঁট ও পা থাকে। এরা সাধারণত খাদ্য হিসাবে বেছে নেয় বীজ, বাদাম, গাছের শিকড় ইত্যাদি এদের প্রধান বৈশিষ্ট্য এবং প্রধান খাবার হিসেবে জানা গেল। এই পাখিগুলো বিভিন্ন ধরনের বনভূমিতে বাস করে এবং বিশেষ করে গাছপালা এবং জলের উৎসে এগুলো থাকে। এরা সাধারণত মহিলা পাখিদের তুলনায় পুরুষ পাখিগুলো অনেক লম্বা হয়। এই পাখিটির নাম হচ্ছে সিগাল পাখি। এটি সাধারণত সমুদ্র, নদী, উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এরা অনেক সময় ধরে নদীর ধারে, বন্দর এলাকা, এমনকি শহরের কাছেও দেখা যায়, যেখানে খাবার সহজে পাওয়া যায়। শরীরের গঠন: শরীর সাদা ও ডানার প্রান্তে কালচে রঙের হয়ে থাকে। ঠোঁট সাধারণত হলুদ বা লালচে হয়। পা সাধারণত গোলাপি এবং হলুদ রঙের হয়ে থাকে। এই পাখির নাম হচ্ছে লাল ডানা কালো কণ্ঠ পাখি। এর বাসস্থান হচ্ছে উত্তর আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর অঞ্চলে সাধারণত এসব পাখিগুলো দেখা যায়। এরা জলাভূমি, ধান ক্ষেত ও নদীর ধারে বসবাস করে। এর প্রধান খাদ্য হচ্ছে পোকামাকড়, শস্য এবং ছোট অমেরুদণ্ডীয় যে প্রাণীগুলো আছে এগুলো। এই পাখিটির নাম হলো কালো পা টিকিওয়েক। এটি সামুদ্রিক চিল। এর বাসস্থান হলো উত্তর আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগরের উপকূলীয় অঞ্চলগুলোতে এগুলো বেশিরভাগ দেখা যায়। দেহের বৈশিষ্ট্যগুলো হলো শরীরের রং সাদা আর ডানাগুলো হালকা সুদূর। ডানার প্রান্তে কালো দাগ থাকে। ঠোঁট হলুদ, পা কালো এবং চোখের চারপাশে গাঢ় দাগ থাকে। এই পাখির নাম হচ্ছে কাকাতুয়া। এর বৈশিষ্ট্য হলো এরা খুব বুদ্ধিমান ও সামাজিক পাখি। এদের প্রায়শ পোষ মানাতে হয় এবং এরা মানুষের অনুভব ও অনুকরণ বুঝতে পারে।